হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for education channel. বন্ধুরা, লোকসভা ভোট 2024 প্রথম দফার ভোট হয়ে গেল। প্রথম দফার ভোটে আমরা বিভিন্ন বুথে যেটা দেখলাম যে পোলিং এজেন্ট নিয়োগ সম্পর্কে এবং তাদের যে বসার জায়গা, অনেক বুথে দেখা গেল যে তারা বুথের বাইরে বসে আছেন। ডিউটি নিয়েও বিভিন্ন রকমের বুথে ঝামেলা হয়েছিল, অভিযোগ উঠেছিল। তো প্রিসাইডিং অফিসারকেও দোষারোপ করা হয়েছিল কয়েকটি বুথে এবং পোলিং এজেন্টদের যে বসার জায়গা, বিভিন্ন ব্যাপারে যে নির্বাচন কমিশনের যে আইন আছে সেটা অবশ্যই জেনে থাকা দরকার। সমস্ত প্রিসাইডিং অফিসার থেকে শুরু করে সমস্ত পোলিং অফিসার অবশ্যই জেনে রাখুন। যদিও আমাদের জানা আছে, তবুও অনেক সময় ভুল হয়ে যায়। তাই আমরা এই ভিডিওটি নিয়ে এসেছি। আমরা পোলিং এজেন্ট সম্বন্ধে বিস্তারিত জানবো যে পোলিং এজেন্টদের প্রথমে আমরা দেখে নিব ভোট গ্রহণ কেন্দ্রের ভিতরে পোলিং এজেন্টদের বসার ব্যবস্থাটা কী রকম করবেন, কোন পোলিং এজেন্টরা অগ্রাধিকার পাবেন সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, পোলিং এজেন্টদের বসার ব্যবস্থা এমনভাবে করতে হবে যে যখনই একজন ভোটদাতা ভোট গ্রহণ কেন্দ্রে প্রবেশ করবেন এবং প্রথম পোলিং অফিসার তাকে শনাক্ত করবেন, তখন তারা যেন ওই ভোটদাতার মুখ দেখতে পান, মানে পোলিং এজেন্টরা, এবং প্রয়োজনে তার পরিচয় চ্যালেঞ্জ করতে পারেন। প্রিসাইডিং অফিসার টেবিল অর্থাৎ তৃতীয় পোলিং অফিসার টেবিলে রাখান যে কন্ট্রোল ইউনিট সামগ্রিক পরিচালনা এবং ভোটদাতার প্রিসাইডিং অফিসারের টেবিল তৃতীয় পোলিং অফিসারের টেবিল থেকে ভোটদান কক্ষে যাওয়া ও ভোট দেওয়ার পর ভোটগ্রহণ কেন্দ্র ত্যাগ করা পর্যন্ত প্রক্রিয়ায় যাতে তারা দেখতে পান সে ব্যবস্থাও করতে হবে। কিন্তু তাদের কখনোই এমন জায়গায় বসতে দেওয়া হবে না যেখান থেকে ভোটপত্র ইউনিট ও ভোটদাতা তার পছন্দ অনুসারে কোনো বোতাম চাপ দিচ্ছেন তা দেখতে পাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনি যদি চিহ্নিত ভোটার তালিকায় দায়িত্বপ্রাপ্ত পোলিং অফিসারের ঠিক পিছনের দিকে পোলিং এজেন্টদের বসার ব্যবস্থা করেন তাহলে ভালো হয়। মানে বুঝতে পারছেন এখানে যে এই জন্য আপনি যদি চিহ্নিত ভোটার তালিকার দায়িত্বপ্রাপ্ত পোলিং অফিসার মানে ফার্স্ট পোলিং অফিসার ঠিক পেছনের দিকে পোলিং এজেন্টদের বসার ব্যবস্থা করেন তাহলে ভালো হয়। দরজার অবস্থানের কারণে কোথাও যদি এই বিষয়টি বাস্তবসম্মত না হয় সেক্ষেত্রে তাদের পোলিং অফিসারদের বিপরীতে বসার ব্যবস্থা করা যেতে পারে। ভোট গ্রহণ কেন্দ্রটি খুব ছোট্ট ও সংকীর্ণ স্থান বিশিষ্ট হলে অথবা সংশ্লিষ্ট নির্বাচন কেন্দ্রে প্রতিদ্বন্দ্বী প্রার্থীর সংখ্যা অস্বাভাবিক বেশি হওয়ার কারণে বেশি সংখ্যক পোলিং এজেন্টদের উপস্থিত ঘটলে, এটা একটা জানার বিষয়, সেক্ষেত্রে পোলিং এজেন্টদের জন্য বসার স্থান সংকুলন করতে পর্যবেক্ষকদের উপযুক্ত পরামর্শ ও সম্মতি নিতে হবে। প্রিসাইডিং অফিসার পোলিং এজেন্টদের বসার ব্যবস্থার ব্যাপারে এসও আরওর সঙ্গে আলোচনা করে নিতে পারেন। এরপর আমরা দেখে নেব আরেকটি জিনিস গুরুত্বপূর্ণ। দেখুন, কমিশনের সর্বশেষ যে নির্দেশ অনুসারে প্রার্থীদের পোলিং এজেন্টদের বসার ব্যবস্থা নিম্নলিখিত অগ্রাধিকারের ভিত্তিতেই করতে হবে। এখানে কিন্তু এটি গুরুত্বপূর্ণ জিনিস যে স্বীকৃত জাতীয় দলগুলির প্রার্থীবর্গ, যেগুলি স্বীকৃত জাতীয় দলের এজেন্ট থাকবেন, তাদের অগ্রাধিকার প্রথম দেওয়া হবে। তারপরে স্বীকৃত রাজ্য দলগুলির প্রার্থীবর্গ থাকবে। অন্য রাজ্যের স্বীকৃত রাজ্য দলের সংরক্ষিত প্রতীক ব্যবহারে অনুমতিপ্রাপ্ত প্রার্থীবর্গ, স্বীকৃতিবিহীন কিন্তু নিবন্ধিত দলের প্রার্থীবর্গ, তারপর হচ্ছে নির্দল প্রার্থীবর্গ। এইভাবে কিন্তু আপনাকে বসার যে অগ্রাধিকার সেটা কিন্তু এখানে করে দিতে হবে। তা আমরা প্রথমেই দেখুন প্রিসাইডিং অফিসার যে আমরা করি যে পোলিং এজেন্টরা আপনার বুথে আসার যে ব্যাপারটা আছে, আপনার বুথে উপস্থিত হবেন। প্রথম প্রার্থীদের পোলিং এজেন্টদের ভোট গ্রহণ শুরু হওয়ার অন্তত 90 মিনিট আগে ভোট গ্রহণ কেন্দ্রে পৌঁছতে বলা হবে, যাতে আপনার প্রারম্ভিক কাজকর্ম সারার সময় তারা উপস্থিত থাকতে পারেন। প্রারম্ভিক কাজকর্মের কোনো অংশ যদি ইতিমধ্যে সারা হয়ে গিয়ে থাকে, তাহলে বিলম্বে আগত কোনো ব্যক্তির জন্য সেগুলি প্রথম থেকে করে দেখানোর কোনো প্রয়োজন নেই। যে আপনি যে ধরুন পোলিং এজেন্ট হয়তো আপনার কাজ শুরু হয়ে গেছে, মকপল শুরু হয়ে গেছে, এরপরে ধরুন কিছুক্ষণ পরে কোনো একজন পোলিং এজেন্ট এসেছেন, তাহলে তাকে শুরু থেকে যে দেখাতে হবে সেরকম কোনো মানে নয়। 2 নম্বর দেখুন, আইনে পোলিং এজেন্ট নিয়োগের কোনো সময়সীমা নির্দিষ্ট করা নেই। এমনকি যদি কোনো পোলিং এজেন্ট দেরি করে ভোট কেন্দ্রে আসেন, তাকেও ভোট কেন্দ্রের পরবর্তী কাজকর্মে অংশগ্রহণ করতে দিতে হবে। পরে এলে তাকে বাকি যে অন্যান্য কাজকর্মগুলি আছে যেগুলি পার হয়নি সেগুলি আপনি কিন্তু ওখানে তাকে অংশগ্রহণ করতে দিবেন। প্রত্যেক ভোট গ্রহণ কেন্দ্রে একজন পোলিং এজেন্ট রিলিভিং এজেন্টের ঢোকা বা বেরোনোর বিষয়ে একটি মুভমেন্ট শিট ব্যবহার করতে হবে, যেটা আমাদের মুভমেন্ট শিট ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন কীভাবে মুভমেন্ট শিট ফিল আপ করবেন। যেখানে পোলিং এজেন্টদের ভোট গ্রহণ কেন্দ্রে ঢোকা এবং বেরোনোর সময় উল্লেখ করে স্বাক্ষর করতে হবে। ভোট সমাপ্ত হলে প্রিসাইডিং অফিসার অন্যান্য নথিপত্র সহ ইভিএম গ্রহণ কেন্দ্রে ওই শিট জমা করবেন। ফর্ম 11-তে, অনুবন্ধ 11-তে একটি ঐরূপ পোলিং এজেন্ট রিলিভিং এজেন্টের নমুনা মুভমেন্ট দেওয়া হয়েছে। আচ্ছা, আরও এআরও, প্রধান পুলিশের আধিকারিকগণ, সেক্টর অফিসার, কন্ট্রোল রুম ইত্যাদির ফোন নাম্বার প্রত্যেক ভোটগ্রহণ কেন্দ্রের একটি দৃশ্যমান স্থানে প্রদর্শন করতে হবে, যাতে যে কোনো সমস্যায় পোলিং এজেন্টরা যথাযথ স্থানে দ্রুত ব্যবস্থা গ্রহণের বিষয়টি জানানোর জন্য ফোন করতে পারেন। তাহলে এটা বুঝতে পারছেন, এই সব নাম্বারগুলি আপনার রাখতে হবে, পোলিং এজেন্টদের এগুলি কাজে লাগবে। পোলিং এজেন্টদের এই যে পাস, আমরা জানি যে পাস কীভাবে দিবেন, পোলিং এজেন্টদের একটি করে পাস দেওয়া হয়, তো সেই পদ্ধতি কিন্তু আমরা ভিডিও দেওয়া আছে, দেখে নেবেন। যে পোলিং এজেন্টরা প্রথমে যখন বুথে আসবেন তারা কিন্তু ফর্ম 10টি আনবেন, সেই ফর্ম 10টি আপনার আনার পরে সেটি গ্রহণ করবেন এবং ফর্ম 10টি জমা নিয়ে আপনার নির্দিষ্ট খামে ভরবেন, তারাকে একটি করে পাস নিয়োগ করবেন। এবং এক দলে একটি দলের জন্য সর্বমোট তিনজন পোলিং এজেন্ট থাকতে পারেন, একজন মেন এজেন্ট থাকবেন এবং বাকি দুজন রিলিভিং এজেন্ট থাকবেন। এটা আমাদের ভিডিওতে দেওয়া আছে অবশ্য। এরপরে দেখুন কারা পোলিং এজেন্ট হতে পারবেন, আপনার বুথে পোলিং এজেন্ট কারা হতে পারবেন দেখে নেন। প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের দ্বারা নিযুক্ত পোলিং এজেন্টদের সংশ্লিষ্ট ভোট গ্রহণ কেন্দ্র এলাকার সাধারণভাবে বসবাসকারী ও নির্বাচক হতে হবে। ওই এলাকারই বা সংশ্লিষ্ট ভোটগ্রহণ কেন্দ্র এলাকার বসবাসকারী বা নির্বাচক মানে ভোটার হতে হবে তাকে। না হলে একই বিধানসভা নির্বাচন ক্ষেত্রের মধ্যে অবস্থিত লাগোয়া ভোটগ্রহণ কেন্দ্র এলাকারই সাধারণভাবে বসবাসকারী ও নির্বাচক হতে হবে। তাহলে বুঝতে পারছেন, এইভাবে দেখুন প্রথম ফেজে যে অন্য বিধানসভা থেকে আসা একজন এজেন্টকে, পোলিং এজেন্টকে নিয়োগ করা হয়েছিল না, এই নিয়ে একটা ঝামেলা হয়েছিল। তো বুঝতে পারছেন, একই বিধানসভা যদি সেই বুথের নাও হয়ে থাকতে পারেন, যদি ওই বিধানসভা ক্ষেত্রে যে কোনো বুথের হয়ে তিনি হতে পারেন, সেই পোলিং এজেন্টকে নিয়োগ করা যাবে। কমিশন এখন নিয়মাবলী শিথিল করে দিয়েছে এবং এখন একই বিধানসভা নির্বাচন ক্ষেত্রে যে কোনো ভোটারকে পোলিং এজেন্ট হিসাবে নিয়োগ করা যেতে পারে, যদি ওই একই ভোটগ্রহণ কেন্দ্রের থেকে কাউকে পোলিং এজেন্ট হিসাবে নিয়োগ করা সম্ভব না হয়। ওই পোলিং এজেন্টদের অবশ্যই নিজ নিজ নির্বাচকের সচিত্র পরিচয়পত্র অর্থাৎ এপিক অথবা সরকার বা সরকারি সংস্থার দ্বারা প্রদত্ত পরিচয় বহনকারী শনাক্তকরণ ব্যবস্থা অর্থাৎ আইডেন্টিফিকেশন ডিভাইস থাকতে হবে। প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থী কর্তৃক প্রস্তাবিত পোলিং এজেন্টদের নির্বাচকের সচিত্র পরিচয়পত্র অর্থাৎ এপিক মানে ভোটার কার্ড যদি না থাকে, তাহলে রিটার্নিং অফিসার সংশ্লিষ্ট প্রার্থী বা তার নির্বাচনী এজেন্টের লিখিত অনুরোধ কর্মে ওই নির্বাচককে সচিত্র পরিচয়পত্র দেওয়ার ব্যবস্থা করবেন। সহজ ও দ্রুত পরিচিতি প্রতিষ্ঠার স্বার্থে সমস্ত পোলিং এজেন্ট যাতে ভোট গ্রহণের দিন সচিত্র পরিচয়পত্রটি শরীরে দৃষ্টিগোচরভাবে লাগিয়ে রাখেন তা আপনি সুনিশ্চিত করবেন। তাহলে বুঝতে পারছেন, অবশ্যই প্রিসাইডিং অফিসার এটা লক্ষ্য করবেন যে পোলিং এজেন্টদের যে নিজের যে পরিচয়পত্রটি সচিত্র পরিচয়পত্র টাঙানো আছে কি তার দৃষ্টিগোচরভাবে মানে দৃশ্যমান আছে কিনা সেটি দেখবেন। দেখুন আরেকটা জিনিস, গ্রাম পঞ্চায়েত প্রধান, গ্রাম পঞ্চায়েত সরপঞ্চ, কাউন্সিলর বা পৌরসভার সদস্যগণ এবং স্থানীয় ব্যক্তিগণকে পোলিং এজেন্ট হিসাবে নিয়োগ করার ব্যাপারে কোনো নিষেধ নেই। এখানে বলা হচ্ছে কোনো নিষেধ নেই। তো এগুলো আপনারা ধ্যান দিবেন যে পোলিং এজেন্ট কিন্তু সেই বুথের নাও হতে পারে, কোনো অসুবিধা নেই, সেই বিধানসভা নির্বাচন ক্ষেত্রে হলেই চলবে। এবং বসার ব্যবস্থাটা দেখতে পারলেন, ফর্ম 10 গ্রহণ করার পরে আপনারা পাস দিবেন এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু সই করাবেন। যখনই পোলিং এজেন্টরা উপস্থিত হবেন তাকে যে ডিক্লারেশনগুলিতে ফিল আপ করাবেন এবং প্রত্যেকটি মানে কাজে তারাকে কিন্তু সমস্ত সইগুলি করিয়ে নেবেন। তো এই পোলিং এজেন্টদের ব্যাপারে কিন্তু যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য এই ভিডিওটি করানো। তো বন্ধুরা, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.